ফারাক্কার উন্নয়নের জোয়ার, পথশ্রী চার প্রকল্পের শুলিতলায় এক দশমিক সাত সাত চার কিলোমিটার রাস্তার কাজের সূচনা। ফারাক্কা বিধানসভায় উন্নয়নের ধারায় যুক্ত হলো আরও এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত শুলিতলা এলাকায় পথশ্রী চার প্রকল্পের আওতায় অল সিদ্দিক মিশন মোড় থেকে শুলিতলা কবরস্থান মোড় পর্যন্ত নাকু মোড় হয়ে প্রায় এক দশমিক সাত সাত চার কিলোমিটার দীর্ঘ রাস্তার পিচ ও ঢালাই মেরামতির কাজের শুভ উদ্বোধন হলো বুধবার বিকেলে। রাজ্য সরকারের জনমুখী উন্নয়ন কর্মসূচির অংশ হিসেবে এই প্রকল্পে বরাদ্দ হয়েছে এক কোটি ষাট লক্ষ পনেরো হাজার পঁয়তাল্লিশ টাকা। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকায় রাস্তা সংস্কারের ফলে স্থানীয় বাসিন্দাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। বিশেষ করে ছাত্রছাত্রী, রোগীবাহী যান, ছোট ব্যবসায়ী ও নিত্যযাত্রীদের জন্য এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এলাকাবাসী। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, কাঞ্চনতলা অঞ্চলের অঞ্চল সভাপতি ডাক্তার আব্দুল বারিক, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষের প্রতিনিধি শহীদুল হক, অঞ্চল প্রধানের প্রতিনিধি ইসমাইল শেখ সহ পঞ্চায়েত সদস্য ও বিশিষ্ট নাগরিকরা। ফিতে কেটেও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করা হয়। বিধায়ক মনিরুল ইসলাম বলেন, গ্রাম বাংলার পরিকাঠামো উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা অগ্রাধিকার দিয়েছেন। পথশ্রী প্রকল্প সেই অঙ্গীকারেরই বাস্তব রূপ। শুলিতলা এলাকার মানুষের বহুদিনের দাবি ছিল এই রাস্তা সংস্কার। কাজ সম্পূর্ণ হলে যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। স্থানীয় বাসিন্দাদের মতে, বর্ষাকালে জল জমে যাতায়াতের মারাত্মক সমস্যা হতো, অ্যাম্বুলেন্স ও স্কুল বাস চলাচলও ব্যাহত হতো। নতুন করে পিচ ও ঢালাইয়ের কাজ শেষ হলে দুর্ঘটনার ঝুঁকি কমবে এবং এলাকায় বাণিজ্যিক কর্মকাণ্ডও বৃদ্ধি পাবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের মধ্যেই কাজ সম্পূর্ণ করার লক্ষ্যে সংশ্লিষ্ট দফতর তৎপর রয়েছে। গুণগত মান বজায় রেখে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে ঠিকাদারি সংস্থাকে। পথশ্রী চার প্রকল্পের এই উদ্যোগ ফারাক্কা বিধানসভায় উন্নয়নের ধারাকে আরও শক্তিশালী করল বলে মনে করছেন রাজনৈতিক ও প্রশাসনিক মহল। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতির নতুন দিগন্ত উন্মোচিত হবে, এমনটাই আশা স্থানীয়দের।
আজকে কাঞ্চনতলা অঞ্চলের অন্তর্গত আল সিদ্দিকী মিশন, মানে ওল্ড এনএইচ যাকে বলি, সেখান থেকে নিয়ে দুঃখুর মোড় না সুক্ষুর মোড় বলছে আর কি, শুলিতলা কবরস্থান পর্যন্ত প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি এক লক্ষ এক কোটি ছ লক্ষ টাকা ব্যয়ে কোথাও পিচ আছে, কোথাও ঢালাই আছে, সেই কাজের শুভলা শুভ শিলান্যাস হলো। আমরা বলতে চাই সকলের সহযোগিতা নিয়ে এই কাজ যেন সম্পূর্ণ হয়, কাজের গুণগত মান কোয়ালিটি থাকবে এবং এলাকার মানুষের কাছে আমরা সহযোগিতা চাইলাম। আমাদের সাথে আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি ডাক্তার বাড়ি আছে, আমাদের অঞ্চলের প্রধানের প্রতিনিধি ইসমাইল শেখ আছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সকলে মিলে গ্রামের সমাজসেবী সকলকে নিয়ে মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণায় আমাদের গোটা পশ্চিমবাংলার সাথে সাথে এটা সামশেরগঞ্জ ব্লকের আন্ডারে হলো ফারাক্কা বিধানসভার মধ্যে পড়ে। তাই ফারাক্কা এবং সামশেরগঞ্জ দুটোই মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বাংলার সাথে সাথে ফারাক্কা এগিয়ে চলেছে, এইটুকুন বলবো। শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল সব দিক দিয়েই সম্প্রীতির বাংলা এবং ঐক্যের বাংলা এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর মমতা ব্যানার্জি। আমরা শুধু তদারকি করেছি। মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দু হাজার ছাব্বিশ সালে আবার যেন মামাটি মানুষের নেত্রীর জয় জয়কার হয়, এটা আমরা আশাবাদী। এবং আমাদের যে বাংলার যে সম্প্রীতির মাটি, এই সম্প্রীতির মাটিকে যে একটা বিভেদকামী দল, বিভেদকামী মানুষ আমাদের যে সেকুলার দেশকে বা সেকুলার বাংলাকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে, সেই চক্রান্তকে বানচাল করে আমাদের ঐক্যবদ্ধভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আবার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন। এটা বাংলার মানুষ মন বানিয়ে নিয়েছেন এবং আমি বলবো মানুষকে উন্নয়নের পক্ষে, উন্নয়নের সাথে থাকবে বা ছিল, আছে, থাকবে।
আজকে আমাদের সামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত ফারাক্কা বিধানসভার কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতে যে শুলিতলা আলসিদ্দিক মিশন মোড় থেকে শুলিতলা কবরস্থান মোড় পর্যন্ত ভায়া নাক্ষু মোড় রিপেয়ারিং রাস্তার এক কোটি ছয় লক্ষ টাকা ব্যয় তার শুভ শিলান্যাস হলো।
কবে থেকে কাজ চালু হচ্ছে?
অলরেডি কাজ অনগোয়িং রয়েছে এবং ফুলফিলভাবে আগামী সপ্তাহে কাজ চালু হচ্ছে।
এই শুভ শিলান্যাসে উপস্থিত কারা কারা ছিলেন?
আজকে আমাদের ফারাক্কার মানবিক মুখ্যমন্ত্রী জনপ্রিয় বিধায়ক জনপ্রিয় বিধায়ক মনিরুল ইসলাম সাহেব উপস্থিত ছিলেন, আমাদের সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ প্রতিনিধি শহীদুল হক সাহেব উপস্থিত ছিলেন, আমাদের প্রধান প্রতিনিধি ইসমাইল ইসমাইল শেখ সহ এলাকার বিশিষ্টজনেরা এবং নেতৃত্ববৃন্দ।
কতটা আর কাজ উদ্বোধন হলো?
এক কোটি ছয় লক্ষ টাকা ব্যয়।
কোথা থেকে কোথা পর্যন্ত?
আল সিদ্দিক মিশন মোড় থেকে শুলিতলা কবরস্থান মোড় ভায়া নাক্ষু মোড় পর্যন্ত।
আপনার পরিচয়?
ডাক্তার মোহাম্মদ আব্দুল বাড়ি, অঞ্চল সভাপতি, কাঞ্চনতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।